গরম ভাতের পাশে যদি এরকম একটু মানকচু ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা হয় কেমন হবে, জমে যাবে না? এর জন্য দেখো মানকচু নিয়েছি আমি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি মানকচু ভাজার রেসিপি। মানকচুটাকে আমি পুরোটা কেমন করে পুরো ছুলে নিচ্ছি, ছুলে ধুয়ে তারপরে এটাকে ভাজবো, মানে কেটে ভাজবো আর কি। এই যে ছুলে আমি এটাকে কেটে নিচ্ছি, এই যে এরকম করে কেটেই আমি এটাকে সিদ্ধ করে নেব। প্রথমে এটাকে সিদ্ধ কিন্তু এইট্টি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট হবে। এই যে দেখো আমি পুরো কচুটাকে এই যে চারটে টুকরো করে নিয়েছি। এইবার ভালো করে ধুয়ে জলে দিয়ে দিলাম। এই জলে শুধু আমি একটু লবণ দেব। এবার লবণ দিয়ে এই যে কচুগুলোকে সিদ্ধ করব। এইট্টি থেকে এইট্টি ফাইভ, তার বেশি কিন্তু সিদ্ধ হবে না। এই যে বসিয়েছি দেখো জলে, ইন্ডাকশানে আমি সিদ্ধ করে নিলাম। এবার এগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এইবার এগুলোকে আমি কেটে নেব। এবার কেন বললাম এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট অবধি সিদ্ধ হবে, এই অবস্থায় কচুগুলোকে আমি কাটবো। এবার যদি বেশি সিদ্ধ হয়ে যায় তখন দেখবে এরকম করে কাটতে গেলে ভেঙে যাবে, গলে যাবে, অনেক রকমের সমস্যা হবে। আর এই যে যদি এইট্টি পার্সেন্ট অবধি সিদ্ধ হয় খুব সুন্দরভাবে কেটে নেওয়া যাবে, একদম পিস পিস করে কেটে নেওয়া যাবে। যেমনভাবে আমি চাইবো ঠিক সেরকমভাবেই কাটা হবে। পুরো সমস্ত কচুগুলোকে আমি এরকম করে কেটে নিলাম। আর এই যে একটা পিস রয়েছে এটাকেও আমি এক্ষুনি কেটে নিচ্ছি। এবার কেটে নিয়ে এগুলোকে তো একটু লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আমি সেরকম কিছুই দেব না, শুধু একটু লবণ আর হলুদ দেব। এই দেখো কাটা হয়ে গেছে। এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে কচুগুলোকে খুব ভালো করে এপিট ওপিট দিয়ে মাখিয়ে নেব। আর এই কচুগুলোতে কিন্তু মানে এই কচুটা ভীষণ ভালো, গলা ধরার কোনো চান্স নেই, এবার অ্যালার্জির কোনো চান্স নেই। এবার যাদের যদি কচুতে এরকম অ্যালার্জির কোনো চান্স থাকে সেটা এই সিদ্ধ জলের মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে দেবে, দেখবে কেটে যাবে। ভিনিগার দিলে কিন্তু কচুর যে চুলকানির যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু কেটে যায়, পুরোটাই কেটে যায়। লবণ হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে কচুগুলোকে আমি ভাজবো। এবার এই যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এপিট ওপিট করে ভাজবো। এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট অবধি সিদ্ধ হওয়া। আর এই যে বাকিটুকুনি এই তেলের মধ্যে এইভাবে হয়ে যাবে। আর এর সঙ্গেই কয়েকটা গোটা কাঁচা লঙ্কা একটু ভেজে নেব, ব্যাস হয়ে গেল। এই যে এই অবস্থায় হলে পরে আমি কচুগুলোকে নামিয়ে নেব। একদম সিম্পল কিন্তু অসাধারণ লাগে খেতে। মানকচু ভাজা কিন্তু পুরো রেডি। আর কি, আজ এই অবধি থাক, টাটা, বাই বাই।